আমার ভাইরা আবার বলতেছে শবে বরাত, শবে বরাত। এবার দেবো কত জোরে নাউজুবিল্লাহ বলতে পারেন। শবে বরাত এই রাত্রিতে মসজিদে না গিয়ে, মসজিদে ভিড় না করে, মসজিদে যাওয়ার চাইতে বেশ্যাখানায় রাত কাটানো অনেক ভালো। এই দুঃখের কথা একটু টাচ দিলাম, আর কিছু বলবো না, শেষ। আমরা যারা হাজির আছি আমাদের গুনাহ আছে না নাই? আমরা স্বীকার করি কিনা জোরে বলেন? নাকি বুকে হাত দিয়ে কেউ বলতে পারো হুজুর একটা গুনাও জীবনে করি নাই? আছেন কেউ জোরে বলেন, আছেন? তাহলে আমাদের কি আছে গুনাহ? আর এই রাত্রিতে সমস্ত পৃথিবীর মানুষকে মহান আল্লাহ রাব্বুল আলামিন কি করে দেন? ক্ষমা করে দেন। তাহলে আমরা ক্ষমার ভিখারি। আমরা কি ক্ষমার ভিখারি? আমরা ক্ষমার ভিখারি। কার কাছে ক্ষমা চাবো? আল্লাহ স্বয়ং নিজে বলেছেন, হে বান্দা আমার কাছে এই রাত্রিতে ক্ষমা চাও। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ক্ষমা চাও। তো আমরা স্বীকার করতেছি আমরা গুনাহগার, আল্লাহর কাছে আমরা ক্ষমা চাবো। আল্লাহ বলেছেন তোমাদেরকে ক্ষমা করে দিব। তাহলে আমাদের জন্য কি আছে শবে বরাত? কথা বলেন, স্বীকার করেন, বিশ্বাস হয়, হাদিসে আছে, কোরআনে আছে, আছে, শবে বরাত আছে, আমরা বিশ্বাস করি, মানি। আল্লাহুম্মা সাল্লি আলা। সম্মানিত ভাইরা, আসতেছে শবে বরাত, পবিত্র লাইলাতুন নিসফি মিন শাবান। শবে বরাত কোরআন হাদিসে নাই, শবে বরাত কোরআন হাদিসে নাই, আবার শবে বরাত কোরআন হাদিসে আছে। দুটাই সত্য, দুটাই সত্য। বলতে পারেন হুজুর এইটা আবার কেমন বললেন, নাই আছে, দুটাই সত্য হয় কেমন? যে কোনো একটা না সত্য হবে। শবে বরাত নাই কাদের জন্য? যাদের জীবনে কোনো গুনাহ নাই তাদের জন্য শবে বরাত নাই। কিন্তু আমরা যারা হাজির আছি আমাদের গুনাহ আছে না নাই? আমরা স্বীকার করি কিনা জোরে বলেন? নাকি বুকে হাত দিয়ে কেউ বলতে পারো হুজুর একটা গুনাও জীবনে করি নাই? আছেন কেউ জোরে বলেন, আছেন? তাহলে আমাদের কি আছে গুনাহ? আর এই রাত্রিতে সমস্ত পৃথিবীর মানুষকে মহান আল্লাহ রাব্বুল আলামিন কি করে দেন? ক্ষমা করে দেন। তাহলে আমরা ক্ষমার ভিখারি। আমরা কি ক্ষমার ভিখারি? আমরা ক্ষমার ভিখারি। কার কাছে ক্ষমা চাবো? আল্লাহ স্বয়ং নিজে বলেছেন, হে বান্দা আমার কাছে এই রাত্রিতে ক্ষমা চাও। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ক্ষমা চাও। তো আমরা স্বীকার করতেছি আমরা গুনাহগার, আল্লাহর কাছে আমরা ক্ষমা চাবো। আল্লাহ বলেছেন তোমাদেরকে ক্ষমা করে দিব।
তাহলে আমাদের জন্য কি আছে শবে বরাত? কথা বলেন, স্বীকার করেন, বিশ্বাস হয়, হাদিসে আছে, কোরআনে আছে, আছে শবে বরাত আছে, আমরা বিশ্বাস করি, মানি। কিন্তু যারা বলে শবে বরাত বলে কোনো কিছু নাই, তাদের কথা হইলে তাদের কোনো গুনাহও নাই, তাদের কোনো গুনাহ মাফ করারও দরকার নাই। আর একটা কথা তাদের কথা সত্য, সেটা হলো যারা বলে কোরআন হাদিসে শবে বরাত নাই, আল্লাহর কসম তাদের এই কথাটা সত্য। এখন তো আরো ব্যাস লেগে গেল, হুজুর এটা আবার কি বলেন কসম খাইয়া? এই কসম এই জন্য খাইলাম, যারা বলে শবে বরাত কোরআন হাদিসে নাই, এটা কেমন সত্য কথা? এটা সূর্য যেমন প্রত্যেক দিন উঠতেছে, সূর্য যেমন সত্য, শবে বরাত শব্দটা কোরআন হাদিসে নাই, এটাও কি সত্য? কারণ কি জানেন? কোরআন কোন ভাষায় বলেন? জোরে বলেন, কোরআন কোন ভাষায়? ইন্না জাআলনাহু কুরআনান আরাবিয়্যান লিকাউমিন ইয়ালামুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনকে সূরা যুখরুফ পঁচিশ নম্বর পারায় মহান আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, এই কোরআনকে দুনিয়াবাসীর জন্য আমি আরবি ভাষায় কোরআন অবতীর্ণ করেছি। সুবহানাল্লাহ বলেন। কোরআন কোন ভাষায়? হাদিস কোন ভাষায়? আরবি ভাষা। কোরআন হাদিস দুটাই আরবি ভাষা। আর শবে বরাত হচ্ছে বলেন তো কোন ভাষা? ফার্সি ভাষা। ফার্সি শব্দ কোরআন বা আরবি ভাষার ভিতরে আসবে কেন বলেন? তাহলে শবে বরাত শব্দটা কোরআন হাদিসে কোথাও, তাই বলে শবে বরাত দুনিয়াতে নাই নাকি? আচ্ছা বলেন তো, নামাজ শব্দ কোরআনে আছে? নাই। নামাজ নাই, তারপরে রোজা নাই, কোরবানি নাই, এলা সব ফার্সি শব্দ, এই জন্য কোরআনে নামাজ নাই। যদি বলেন শবে বরাত কোরআন হাদিসে নাই, এই জন্য শবে বরাত মানি না, তাহলে আমি বলবো নামাজ শব্দ কোরআনে নাই, হাদিসে নাই, নামাজ বলেও কোনো কিছু নাই। নাউজুবিল্লাহ বলেন না? তাহলে ঘটনাটা কি? ঘটনা হলো এই দেশ, আমাদের এই উপমহাদেশ, অনেক আগের থেকে ফার্সি ভাষার অনেক প্রচলন আমাদের দেশে চলে আসছে। নামাজ ফার্সি, রোজা ফার্সি, এরপরে কি বললাম শবে বরাত, এটাও কি ফার্সি শব্দ, এটা প্রচলন হয়ে আসছে, এটার ভাষা, এটা এটার ভাষা। কিন্তু শবে বরাত কোরআন হাদিসে নাই ঠিকই, কিন্তু লাইলাতুন নিসফি মিন শাবান রয়েছে। রোজা কোরআন হাদিসে নাই, কি আছে বলেন তো? সওম আছে, সিয়াম আছে, নামাজ নাই, কি আছে? সলাত আছে, সলাত আছে। এই জন্য বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নাই। শবে বরাত আছে, সব কিছুই আছে, নামাজ রোজা সবই ঠিক আছে।
এই রাত্রিতে শবে বরাতে মহান আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ রাসূল বলেন, এই রাত্রিতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর সমস্ত মাখলুকাতকে, সমস্ত মানুষকে মহান আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ বাড়িতে গিয়ে বলবো না, জোরে বলেন সুবহানাল্লাহ। সব মানুষকে ক্ষমা করে দেন। আপনারা খুশি না বেজার? জোরে বলেন খুশি না বেজার? সবাইকে ক্ষমা করে দেন, দুই শ্রেণী বাদে, হিংসুক আর হচ্ছে মুশরিক। মুশরিক যারা, যারা মূর্তি পূজা করে, আল্লাহ ছাড়া অন্য কাউকে যারা ইবাদত করে, তারা হচ্ছে মুশরিক। এই মুশরিক আর হিংসা যারা বিদ্বেষ পোষণ করে, হিংসা যাদের অন্তরে আছে, এরা এতই নিকৃষ্ট যে আল্লাহ রাসূল বলে দিলেন এদেরকে শবে বরাতে কি করা হয় না, ক্ষমা করা হয় না। তাহলে এই দুই শ্রেণী বাদে আমাদের এখানে যদি হিংসুকলা যদি না থাকে, মুশরিক তো নাই আলহামদুলিল্লাহ, হিংসুকলা যদি না থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে রাত্রি আজকে আসতেছে, এই রাত্রিতে আল্লাহ তাআলা যে আমাদের ক্ষমা করে দিবেন, এর মধ্যে কোনো মানে সন্দেহ আছে? যদি আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি, আল্লাহ অবশ্যই, আল্লাহ রাসূল বলেছেন এই রাত্রিতে তোমরা আল্লাহর কাছে গুনাহ মাফ চাও আর আল্লাহর রহমত তোমরা কামনা করো, মহান আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টির মতো তোমাদের প্রতি আল্লাহর রহমত নাজিল করে দিবে। সুবহানাল্লাহ বলে। এত ফজিলত, এত বরকতের কথা, এত বরকতের হাদিস, ওই হাদিস থাকার পরেও যারা বলেন যারা বলেন যে শবে বরাতের, অনেকেই বলেন শবে বরাতের একটি রোজাই তাকে জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। কে বলবেন? সুবহানাল্লাহ বলবেন, জোরে বলেন নাউজুবিল্লাহ। শবে বরাতের একটি রোজাই তাকে জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। আমার ভাইরা আবার বলতেছে শবে বরাত, শবে বরাত, এবার দেব কত জোরে নাউজুবিল্লাহ বলতে পারেন। শবে বরাত এই রাত্রিতে মসজিদে না গিয়ে, মসজিদে ভিড় না করে, মসজিদে যাওয়ার চাইতে বেশ্যাখানায় রাত কাটানো অনেক ভালো। এই দুঃখের কথা একটু টাচ দিলাম, আর কিছু বলবো না, শেষ। এইভাবে মানুষকে যারা শবে বরাত থেকে, আল্লাহর ইবাদত থেকে যারা দূরে সরাইতে চায়, তারা কি সত্যিকারের মুসলমান? ধরে বলেন, তারা কি মুসলমান? আল্লাহ রাসূল বলেন তোমরা রাত্রিবেলায় ইবাদত করো আর দিনের বেলায় কি রাখো? রোজা রাখো। শবে বরাতের একটা রোজা, যদি শবে বরাতের রোজা রাখেন তাহলে একটা, রাত্রিতে ইবাদত, দিনের বেলায় কি রোজা। আর ওই যে আইয়ামে বীজের রোজা যদি আমরা রাখি, আমি গত সপ্তাহে বলে দিচ্ছি, তাহলে তিনটা রাখতে হবে, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, তিনটা। অনেকেই তিনটা রেখেছেন। তো শবে বরাতের রোজা আজকে আমরা রাত্রে ইবাদত করব, দিনের বেলায় আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ বলবেন না?
যদি আল্লাহ তাআলা তৌফিক দান করেন। সুতরাং কারো কথায়, কারো ইবাদত বিরোধী কারো কথায় কান না দিয়ে আমরা গুনাহগার, আমরা ক্ষমা চাবো কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী বলছি, আপনি যদি সত্যিকার অর্থে গুনাহগার হয়ে থাকেন আর খাস দিলে যদি আল্লাহর কাছে তওবা করেন, এই রাত্রিতে যদি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন, ক্ষমা করবেন কি? জোরে বলেন, জোরে বলেন কে? আল্লাহ ক্ষমা করে দিবেন, আল্লাহর ওয়াদা। আপনারা কি বিশ্বাস করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক রাত্রিতে, শেষ রাত্রিতে সুবে সাদিকের সময় দুনিয়ার আসমানে নেমে আসেন? কিন্তু কিন্তু মহান রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সমস্ত রাত্রিতে সুবে সাদিকের সময় আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার আসমানে নেমে আসেন। একমাত্র শবে বরাতে, একমাত্র শবে বরাতে এই মহিমান্বিত রাত্রিতে মহান আল্লাহ সন্ধ্যার সময় এই আসমানের মধ্যে নেমে আসেন। আল্লাহু আকবার বলেন। একমাত্র শবে বরাতে, সুবে সাদিক হওয়া লাগে না, সন্ধ্যার সময় আল্লাহ নিচের আসমানে এসে বলে থাকেন, আসো নাকি কোনো গুনাহগার বান্দা, আসো নাকি কোনো রিজিকের অভাবগ্রস্ত ব্যক্তি। আল্লাহু আকবার বলেন। আসো নাকি কোনো গুনাহগার বান্দা আমার কাছে গুনাহ মাফ চাও। তো আল্লাহ যেখানে অফার দিচ্ছেন, আল্লাহ যেখানে ডেকে ডেকে বলতেছেন, আমরা রাত্রিবেলায় আল্লাহর ইবাদত না করে ঘুমিয়ে থাকলেই আল্লাহ তাআলা সওয়াব দেব নাকি? আল্লাহ দিতে পারে, সেটা আল্লাহর ব্যাপার, কিন্তু এটা যুক্তিতে এটা মানায় না। আল্লাহ ডাকবেন, আর আল্লাহ যদি দেখেন বান্দা মদের আড্ডাখানায় বসে আছে, আল্লাহ কি ক্ষমা করবেন? গানের আসরে বসে আছে, আল্লাহ ক্ষমা করবেন? এত সহজ না। আল্লাহ ডাকবেন, আল্লাহ যদি আমাদেরকে এবাদতরত অবস্থায় দেখেন, আল্লাহ খুশি না বেজার? আল্লাহ খুশি হন এবাদতরত অবস্থায় দেখলে। হ্যাঁ, আপনার সারা রাত এবাদত করতে হবে সেটা আমি বলছি না। আপনি এশার নামাজ পড়েন, সাধ্য অনুযায়ী যতটা রাত পর্যন্ত আপনি নফল ইবাদত করতে পারেন করেন। শেষ রাত্রি উঠে কি পড়বেন? জোরে বলেন। শেষ রাত্রি উঠে আপনি দু রাকাত চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়েন। ফজরের নামাজ পড়া দরকার নাই, অন্তত শবে বরাতে নাকি? আহা, অনেকে সারা রাত নামাজ পড়ে, এই যে ভুলটা তো আমরা এখানেই করি। সারা রাত নামাজ পড়ে সুবে সাদেকের সময় বাসায় চলে যায়, এমন ঘুম রাজ্যের ঘুম আসে, ফজরের নামাজ আর মসজিদে আসার খবর থাকে না। আসে না নাই? জোরে বলেন। আহা, এটা করা যাবে না। কারণ হলো সারা জীবনের সমস্ত নফল ইবাদত একত্রিত করলেও এক ওয়াক্ত ফরজ সালাতের সমান হবে না, সারা জীবনেরটা পূরণ হবে না। এজন্য ফজর কাজা করা যাবে না, ফজর কাজা করা যাবে না। আপনি সাধ্য অনুযায়ী বাসায় ইবাদত করেন, কোনো অসুবিধা নাই। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে আগামী আসতেছে আসন্ন রমজানুল মুবারক, এই রমজানুল মুবারকে আমরা যেন সঠিকভাবে আল্লাহর ইবাদত করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি। তারাবির জন্য গতকালকে এখানে এখানে ইন্টারভিউ হয়েছে, হাফেজ সিলেকশন হয়েছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আগামী তারাবিতে ইনশাল্লাহ আমরা তারাবি পড়ব। তারাবির জন্য প্রস্তুতি নেবেন, রমজানুল মুবারকের ইবাদতের প্রস্তুতি নেবেন। অন্তত পক্ষে রোজা এবং নামাজ, এই দুইটা জিনিস, ফরজ রোজা এবং ফরজ নামাজ, এটা কি কাজা করা যাবে? কখনোই কাজা করা যাবে না। আমার ভাইরা, আমি অনুরোধ করব, নামাজ রোজা অন্তত কন্টিনিউ রমজানুল মুবারকের আপনি কন্টিনিউ করেন। রমজানুল মুবারক কন্টিনিউ করলে আশা করি আল্লাহ বাকি বারো এগারোটা মাস আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদত করার তৌফিক দান করে দিবেন। জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করুন, বলি আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।